হাসরের ময়দানে প্রত্যেকটা বনি আদমকে আল্লাহর সামনে চারটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত একটা কদম বনি আদম সামনে আগাইতে পারবে না। কয়টা? যারা মুসলমান কিন্তু গুনাহগার, আল্লাহর পয়গম্বর কয় সূর্যের কারণে, প্রচন্ড তাপের কারণে তারা ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে। tafsir এ মাযহারিতে আছে, যেই লোকটা সর্বশেষ আর সর্বনিম্ন ঘামের মধ্যে দাঁড়ায় থাকবে সেও হাঁটু পর্যন্ত ঘামের মধ্যে দাঁড়ায় থাকবে। কি কঠিন অবস্থা হবে! কাফের বেঈমানদের মগজগুলো টকবক করে চলে যাবে, একদম জমিনে পড়ে যাবে। মুসলমান কিন্তু গুনাহগার, এদের অবস্থাও ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে, কেউ গলা পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, কেউ নাভি পর্যন্ত, কেউ পেট পর্যন্ত, কেউ হাঁটু পর্যন্ত। ওই সময় আল্লাহ পাক সাত শ্রেণী মানুষকে আরশের নিচে জায়গা করে দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আর আস্তে কোন সুবহানাল্লাহ জোরে বলেন। এই হলো হাসরের চিত্র। আল্লাহর পয়গম্বর কা হাসরের ময়দানে প্রত্যেকটা বনি আদমকে আল্লাহর সামনে চারটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত একটা কদম বনি আদম সামনে আগাইতে পারবে না। কয়টা প্রশ্ন? জোরে বলেন না। প্রত্যেকটা, আমাকে, আপনাকে, ওনাকে, তেনাকে, বেগম খালেদা জিয়াকেও, আর যিনি পালায় গেছে শেখ হাসিনা ওনাকেও, কথা কন না কেন? প্রত্যেকটা আওয়ামী লীগ, বিএনপি, হেফাজত, জামাত, যা বলেন, জাতীয় পার্টি, জাতীয় দালাল, বেঈমান, ঠিক না? এর নাম জাতীয় বেঈমান। এই প্রত্যেকটা দলের নেতাকে, প্রত্যেকটা মানুষকে এ বনি আদম, এক কথায় আদম সন্তানদের চারটা প্রশ্নের উত্তর দিয়ে তারপর ওখান থেকে সামনে আগাবে। আল্লাহর পয়গম্বর কয় চারটা প্রশ্নের প্রথম নাম্বার আল্লাহ বলবে, এই বান্দা, আন উমরিহি ফীমা আফনা, 100 বছর হায়াত দিছিলাম, এই 100 বছরের মধ্যে 20 বছর নাবালক ছিল, 10 বছর বাদ দিলাম, 10-12 বছর পর বয়স নামাজ ফরজ হয়েছে, এরপর থেকে 90 বছর হিসাব দাও। একটু বুকে হাত দিয়া বলেন, আল্লাহর কাছে কি আমরা 90 বছর কেন একটা সেকেন্ডের হিসাবও দিতে পারবো না? জোরে কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বল, বান্দা 90টা বছর দিছিলাম, 80 বছর দিছিলাম, 70 বছর দিছিলাম হায়াত, কত সুন্দর জীবন দিছিলাম, কোন কাজে ব্যয় করছো আমার হিসাব দিয়া যাও। আমার আপনার একটা মানুষের হিসাব দেওয়ার কোনো উপায় নাই। ওই দিন যদি আল্লাহ ধরে বসে বান্দার কোনো উপায় থাকবে না কি বলেন? একটা লোকের উপায় নাই। আল্লাহ পাক প্রথম নাম্বার প্রশ্ন করবে, এই বান্দা 70 বছর 80 বছর হায়াত দিছিলাম, কোন কাজে ব্যয় করছে হিসাব দাও। আমরা তো জীবনটাকে হেলাই খেলাই নষ্ট করতেছি, ফেসবুক টিপাটিপি করে করে রাত্রি জাগাইতেছি জাগতেছি, জীবনের কোনো মায়া নাই, পিছনে আর নাফরমানি, আল্লাহর নাফরমানির পিছনে আমরা কাটাই দিচ্ছি। একটা সেকেন্ডের হিসাব যদি আল্লাহ চাই দিতে পারবেন নাকি? বুকে হাত দিয়ে বলেন না না, অন্তত আমি তো পারবো না। এই কারণে আল্লাহর পয়গাম্বর দোয়া শিখাইছেন, এই বান্দা, যখন আল্লাহর কাছে দোয়া চাও, আল্লাহর কাছে যখন জান্নাত চাও, তখন আল্লাহকে বল, আল্লাহ আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফিরদাউসা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ তোমার কাছে জান্নাত ফিরদাউস চাই, আর বিনা হিসাবে জান্নাত চাই, হিসাব দিয়ে জান্নাত পাওয়ার কোনো সুযোগ নাই। ঠিক কিনা বলেন? হিসাব দিয়ে জান্নাত না, কোনো কাজই হবে না, একটা সেকেন্ডের হিসাবও দিতে পারবে না। এই কারণে আল্লাহর কাছে বিনা হিসাবে জান্নাত চাওয়া দরকার। আল্লাহ হিসাব দিয়ে জান্নাত পাবো না, বিনা হিসাবে আল্লাহ তোমার কাছে জান্নাত চাই, দিয়া দাও। তাহলে বোঝা গেল এক নাম্বার প্রশ্ন করবে বান্দা, 100 বছর, 70 বছর, 60 বছর হায়াত দিছিলাম, কোন কাজে ব্যয় করছি হিসাব দাও, দেওয়া যাবে নাকি? না না, দেওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহর পয়গম্বর কা 2 নাম্বার হিসাব আল্লাহ পাক চাইবেন, প্রশ্ন করবেন, এই ওয়া আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন কালটা কত সুন্দর দিছিলাম, যৌবন কালটা কোন কাজে ব্যয় করছো আমার হিসাব দেয়া যাও। একটু চিন্তা করে দেখেন, একটা মানুষের পুরা লাইফের মধ্যে বৃদ্ধকাল, যৌবনকাল, যৌবনকাল, তারপরে যুবককাল, এরপরে যৌবনকাল, এরপরে শিশুকাল, সবগুলাই তো আছে। প্রথম নাম্বার প্রশ্ন করা হবে, এই তোমার লাইফটা তুমি কোন কাজে ব্যয় করছো, এর মধ্যে কি যুবক বয়সটা আছে না নাই? অবশ্যই যৌবনকাল আছে। এরপরেও আল্লাহর পয়গাম্বর কয় বিশেষভাবে বিশেষভাবে আল্লাহ পাক জিজ্ঞেস করবে, এই বনি আদম, 2 নাম্বার উত্তর দেয়া দাও, আমি যে তোমার এই যৌবনকাল দিছিলাম, এই যৌবনকালটা তুমি কোন কাজে ব্যয় করছো? এ মুসলমান খুব ভালো করে শুনবেন, প্রত্যেকটা মানুষের যৌবনকালটা বড় দামি, কারণ যৌবনকালে যেই কাজ করে মজা, বৃদ্ধকালে ওই কাজ করা যায় না। যৌবনকালে একটা সেজদা দিলে বৃদ্ধ হওয়ার পরে মৃত্যুর আলামত প্রকাশ হওয়ার পরে 1000 সেজদা দিলে অতটুক সুখ আর অত সওয়াব হবে না। যৌবনকালে একটা সেজদা দিলে আল্লাহ পাক যতটুকু খুশি হয় না, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে বলেন। যৌবনকাল শয়তান কয় নামাজ পড়ার টাইম হয় নাই, আগে বিয়া শাদী করো, 40 বছর হোক, তারপর দাড়ি রাখো, তারপর বাইতুল্লাহ যাও, তারপর নামাজ পড়ো। এই শয়তান আছে না নাই? এই আছে না নাই? বাড়ি কোন জায়গা? গোশালা, কাঁচামাল আরো থেকে আছে নাকি? না হোসেনপুর বাগান বাড়ি, সব জায়গায় আছে। এই শয়তান সব জায়গায় আছে না নাই? ভালো মানুষও আছে, শয়তান আছে না নাই? এ প্রত্যেকটা মানুষকে শয়তানের। এ ভাই কি হয়েছে? কি এরকম করে বলে ভাই?
তাহলে এই যে একটা ধোকা দিবে, যৌবনকাল বলবে এখনো নামাজ পড়া বয়স হয় নাই, 40 বছরটা যাক তারপরে নামাজ পড়বা। এই মুসলমান খুব ভালো করে শুনবেন, এক হাদিস আল্লাহর পয়গম্বর কয়, একজন মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, রুকু করতে পারে না, সেজদা করতে পারে না, বেশি টাইম উযু রাখতে পারে না, লোকটা যখন বৃদ্ধ হয়, অসুস্থ হয়, আর নামাজ পড়ার সুযোগ নাই, মুনকার নাকির না যে সমস্ত ফেরেশতারা আমল লেখেন কিরামান কাতিবিন, ওনারা আল্লাহর কাছে গিয়ে বলে, আয় আল্লাহ, এই যে Sirajganj এর গোশালা কাঁচা বাজার সংলগ্ন অমকের সন্তান অমক, অমকের কন্যা অমক মহিলা, অথবা অমকের সন্তান অমক, নামাজ পড়তে পারে না, দুর্বল হয়ে গেছে, আল্লাহ এখন কি করব, আমল নামায় সওয়াব লিখবো নাকি গুনাহ লিখবো? আল্লাহ বলবে না না, আগে না, আগে তুমি গুগলে সার্চ দাও, তার যৌবন কালের আমল নামাটা খুলে দেখো কেমন ছিল। ফেরেশতার যৌবন কালের আমলটা খুলে দেখবে লোকটা তাহাজ্জুদ কোনোদিন কাজা করে নাই, ফজর কোনোদিন কাজা করে নাই, জোহর কোনোদিন ছাড়ে নাই, আসর মাগরিব এশা কোনোদিন ছাড়ে নাই, রোজা কোনোদিন কাজা করে নাই, হজ করেছে না হজ করছে, 24 ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম সময় মসজিদে কাটাইছে, আল্লাহ রাস্তা কাটাইছে, সুবহানাল্লাহর জিকির করছে, যত কাজই করুক দোকানদারি, জবানে আল্লাহর জিকির ছিল। আল্লাহ বলবে, এই বান্দা, গুগলে সার্চ দিয়ে দেখছো? বলে হ্যাঁ দেখলাম আমলনামা, যৌবনকালটা আমলে ভরপুর ছিল। আল্লাহ করবে যা যা, যৌবনকালটা অত্যন্ত ভালো ছিল, আজকে যদি ও যৌবনকাল থাকতো, সুস্থ থাকতো, কোন ইবাদত করত, কিন্তু ওর তো কোনো দোষ নাই, আমি আল্লাহ তো বার্ধক্য দিলাম, আজকে যৌবনকাল থাকলে ও ঠিকই নামাজ পড়তো, রোজা রাখতো, এখন আর বার্ধক্য চলে গেছে, যৌবনকাল নাই, থাকলে যেহেতু করতো, আমি আল্লাহ অর্ডার দিলাম মৃত্যু পর্যন্ত আমল নামায় সব লিখতে থাকো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আমল না করেও আমলের সওয়াব পাওয়া যাবে। আর যদি ফেরেশতা দেখে যৌবনকালটা বড় ফাঁকা, খালি I college BA college মাঠে খালি ব্যাট খেলছে আর বল খেলছে, আর যদি এই জামানার মাইয়েত হয়, আর যদি দেখা যায় বুড়া হয়, আর দেখা যায় খালি ফেসবুক চালাইছে, এইভাবে খালি এইভাবে করে, বাচ্চারা ঘুমের মধ্যে এরকম করে, আছে না নাই? হ্যাঁ, ওই ট্রাক ড্রাইভার হেল্পার যেমন ঘরের মধ্যে ডাকে ফার্ম গেট ফার্ম গেট, ওই বাচ্চারা যারা এই you tube এই আর কি নেট টিপে টিপে করে না, ঘুমের মধ্যে এরকম এরকম করতেছে, এরকম করতেছে, দেখলে মনে হয় পাগল হয়ে গেছে। কি ভাই, যদি আমল নামা খুলে দেখে তার অবস্থা জটিল ছিল, এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, ভালো কাজ একটাও করে নাই, বরং যেখানে ওয়াজ mahfil হয়েছে ও মনে মনে বাধা দিছে, এই লোকটার আমল বড় খারাপ, এক ওয়াক্ত নামাজ নাই, রোজা আসলে বলছে রোজা রাখলে চেহারা শুকায় যাবে, একটা রোজা রাখে নাই। আল্লাহকে বলবে, আল্লাহ ইনফরমেশন করলাম, যৌবন কালটা বড় ভয়াবহ। আল্লাহ বলবে যা যা, ও যৌবনকালে যা করছে এখনো তাই করতে পারতো যদি শক্তি থাকতো। আমি আল্লাহ অর্ডার দিলাম, তখনও যৌবনকালে গুনাহ লেখছো, মৃত্যু পর্যন্ত তার আমলনামার মধ্যে গুনাহ লিখতে থাকো। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ জোরে বলেন। তাহলে যৌবনকালের দাম আছে না নাই? আল্লাহ নবী এক হাদিসে বলে, যৌবনকালে 2 রাকাত নামাজ পড়া, বৃদ্ধ হওয়ার পরে মৃত্যুর আলামত প্রকাশ হওয়ার পরে এখন আর বাঁচার সুযোগ নাই, 1000 রাকাত নামাজ পড়ার সমান। যৌবনকালে 1 টাকা দান করা আল্লাহর রাস্তায়, মৃত্যুর আলামত প্রকাশ হওয়ার পরে আর কিছুক্ষণ পর মারা যাবে, লোকটা বুঝছে যে আমার আর বেশি কোনো সময় নাই, সব টাকা মসজিদ দিয়ে দিলাম, সব টাকা হাসপাতাল দিলাম, জীবনে কোনদিন একটা লোককে ফকিরের 1 টাকা ভিক্ষা দাও না, এখন তো তুমি চিন্তা করছো আমার আর সময় নাই, তোমার ওই টাকার কোনো দামই নাই। কথা কয় না।